তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায় তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘোরে এক ঠ্যাং জায়গায় কয় দশ লিটার দেন। আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা পাঁচ বছর আগে কিনা দিছে।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
এক্সকিউজ মি, আপনার গাল দুটা না খুব সুন্দর।
জি ভাইয়া বলেন। তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
এক্সকিউজ মি, আপনি বরিশালের না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশালের না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশালে মাতারিকে মতো লাগে কে?
হালার পো হালা সোফরাই একাল পাসার চামড়া উড়িয়ে গেলাম, মুই কইছি না মুই বরিশালের না।
ভাবি, ভাই কই দেখি না যে?
কাল রাতে ঝগড়া হয়েছিল, বাগানে আছে, দেখেন গিয়া।
কিন্তু আমি তো বাগান থেকে আইছি, দেখলাম না তো।
ধুরু মিয়া, মাটি খুইরা দেখেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা, বাবা, ভাই, বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়, আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
অরুণ দা, দেখেন তো আজকে আমাকে হ্যান্ডসাম লাগছে না?
এই পাশের বাড়ির সাগরদা কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হবে কেন, সকালেও তো কথা বললাম, সুস্থই তো দেখলাম।
পাগল না হলে এই ঠান্ডার ভিতরে কেউ সোয়েটার ছাড়া ঘোরে?
সকালবেলা সাগরদাকে বলছিলাম সোয়েটার ছাড়া আপনাকে হ্যান্ডসাম লাগে।
টুম্পা, আজকে শীত অনেক বেশি তাই না?
হ্যাঁ, অনেক বেশি, একদম সহ্য করা যাচ্ছে না।
তাহলে চলো শরীর গরম করার ব্যবস্থা করি।
মনে হয় না শরীর গরম হবে, ওয়েদার খারাপ।
টেনশন নেওয়ার কিছু নাই, ছাতি আমি আগের থেকেই আইনে রাখছি।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
ডাক্তার, আমি ড্রাগ ইন্সপেক্টর, আপনি নকল ওষুধ রোগীদের দেন, তার জন্য আপনাকে দুই লাখ টাকা জরিমানা করা হলো।
দেখেন, বাজে কথা বলবেন না, নকল ওষুধ দিলে রোগী সুস্থ হয় কি করে?
হয় টাকা দেন, নয়তো কোর্টে প্রমাণ করেন আপনি নকল ওষুধ দেন না।
আপনার নাম কি?
আমার নাম তাকো আক্তার।
ইন্সপেক্টর তাকওয়া আক্তার মানসিক রোগী, তার দ্রুত চিকিৎসার প্রয়োজন আছে। ডক্টর অরুণ এমবিবিএস মানসিক রোগী চিকিৎসক। নেন, এটা আগে কোর্টে দিয়ে নিজেকে সুস্থ প্রমাণিত করেন। হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
আচ্ছা শোনো, সবাই বলতেছে নতুন বছর নাকি আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আসতেছে।
শোনো না, আমাদের বাসায় কি আসবে?
অবশ্যই আসবে।
আমাদের বাসার ঠিকানা তো জানে না, আসবে কি করে?
তুমি টেনশন নিও না, স্টেশনে তোমার বাইরে পাঠায় দেবো।
এটা খুব ভালো কাজ হবে।
আমি।